এবং আরো অনেক অপশন আছে যারা গেম বেল ইউজ করে তারা গেম বেলের তো আপনাদের কাছে কয়েকটা মডেল আছে কয়েকটা মডেল আমরা জাস্ট কয়েক একটা করে দেখাবো এটার আর ভেরিয়েন্ট হয় অনেকগুলো দেয়া যাবে অনেকটা ব্র্যান্ডেড দেয়া যাবে এটার প্রাইস হচ্ছে হোলসেল প্রায় 6 কম দামে যারা মোবাইল অ্যাকসেসরিজ গ্যাজেট কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকে চলে এসেছি বিগেস্ট একটি পাইকারি দোকানে যে দোকানটি হচ্ছে ঢাকাতে সো অন্যান্য দিক থেকে বলতে গেলে পাইকারির দোকানের মধ্যে পুরান ডাকাই সবচাইতে বেশি ফেমাস তার মধ্যে গুলিস্তান তো অন্যতম মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট সস্তার জন্য গুলিস্তান সবচাইতে বেশি অন্যতম এটা আপনারা সবাই জানেন যারা একদমই সস্তায় হেডফোন চার্জার ডাটা কেবল অরিজিনাল কপি মাস্টার কপি এবং ব্র্যান্ডের মোবাইল অ্যাক্সেসরিজ কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে এক দোকানে আপনারা ফার্স্ট চার্জার গেমিং হেডফোন অয়ারলেস হেডফোন রাউটার মেমোরি কার্ড পেনড্রাইভ সাউন্ড স্পিকার স্মার্ট ওয়াচ মাইক্রোফোন অয়ারলেস মাইক্রোফোন রিং লাইট স্ট্যান্ড ট্রাইফড মোবাইল স্ট্যান্ড এবং ভিডিও করার জন্য বিভিন্ন ট্রাইফড গিমবেলো পাবেন বরাবরের মতো টোটাল দোকানটি আপনাদের রিভিউ করে দেখাবো চলুন ভিডিওটি শুরু করছি হ্যাঁ যেমন আছে এটা একটা মডেল আছে এগুলো সব হচ্ছে রিমেক্স ব্র্যান্ডের

এটা যদি দেখায় তাহলে কিন্তু এটা গিম্বেল কিন্তু অনেক বড় কোয়ালিটির সো এটার আবার গিমবেলের অনেক ছোট রয়েছে মিনি যেগুলো রয়েছে একটু ছোট আপনার ওয়েট কম পাশাপাশি চার্জিং ব্যাকআপ আপ কম সেটার আবার প্রাইসটা কম তবে এগুলো হোলসেল মূল্য চাইলে যে কোনো ব্র্যান্ডের আপনার অন্যান্য যত ধরনের গ্যাজেট রয়েছে প্রত্যেকটি গ্যাজেট আপনারা এখানে ইন্টার সেল আপনারা পেয়ে যাবেন এটা হলো সিজনেবল বিজনেস যেটা গ্রীষ্মকালীন অফার এখন যেমন খুব লোডশেডিং হচ্ছে প্রচন্ড লোড হয় মিনি ফ্যান হ্যাঁ হ্যাঁ এখানে আমরা কয়েকটা ক্যাটাগরির ফ্যান করি আপনি কোয়ালিটি দেখলেই বুঝবেন যেমন এই একটা ফ্যান আছে আর এগুলো হচ্ছে সব সানমুন ব্র্যান্ডের ব্র্যান্ডের আমরা কখনোই লো কোয়ালিটির মাল বিক্রি করি না আমাদের প্রাইস নিয়ে যদি কারো মন্তব্য থাকে অবশ্যই কোয়ালিটি দেখে যাবেন আশা করি প্রশ্নের উত্তর পেয়ে যাবেন সো গাইজ হ্যাঁ ফ্যানের কোয়ালিটিটা এটা চার্জিং ব্যা কতক্ষণ যাবে আনো মিনিমাম যাবে তিন ঘন্টা এখানে ডাবল ব্যাটারি ইউজ করতে পারবেন

তার চেয়ে দশ গুণ ভালো আমাদের এই ব্যাটারিগুলা সরাসরি চায়না থেকে আসে বিভিন্ন মডেলের ফ্যান পাবেন আমাদের কাছে এবং প্রত্যেকটারই ব্যাক আপ ভালো পাবেন ব্যাক আপ যদি মনে হচ্ছে যে আপনার আসানোর বলছে সাথে সাথে আমরা এক্সচেঞ্জ করে দেবো কোনো সমস্যা এগুলো কত করে নর্মাল গুলো এগুলো রাখা যাবে পাঁচশো টাকা এটা রাখা যাবে চারশো টাকা পাঁচশো চারশো টাকা এগুলো কিন্তু আপনার স্ট্যান্ড ফ্যান এবং মডেল রয়েছে আর সবগুলো আপনার সানমুন ব্র্যান্ডের অনেক কম প্রাইস মধ্যে চাইলে এটা দেখতে পারেন আর ভাই এগুলো কত করে এগুলো আছে 2500 টাকা এটার মধ্যে হিউমিডিফায়ার অপশন সহ করে আছে রিচার্জেবল এটা আছে মিনি কুলার এসি বলা হয় মিনি এসি মিনি এসি জি এটা কত পড়বে এটা 800 টাকা এটা হলো কি 2500 টাকা 800 টাকা 2500 টাকা সো গাইস দেখতে বলেন এখানে আপনার এক্সক্লুসিভ কয়েকটি গ্যাজেট তাছাড়া উনাদের কাছে এই পাশে আরো কয়েকটি গ্যাজেট রয়েছে যেগুলো হলো ইয়ারবাডস

এটা কত হোলসেল প্রাইস সাতশো বিশ টাকা টাকা এটাতে মেমোরি কার্ড ইউজ করা যাবে এবং অন্যান্যটা আপনার মেমোরি কার্ড ইউজ করা যাবে আর রিমিক্সের আসলে কোনো ধরনের হেডফোন নিয়ে কমপ্লেন করার মতো কোনো অপশন থাকে না সো ভালো কোয়ালিটি চাইলে দেখতে পারেন এটা কত

অনেক বেটার খুবই ছোট ছোট হলেও কিন্তু এটা ঝালমুরি চোদ্দোশো পঞ্চাশ টাকা হোলসেল আর এগুলো সেল করে আপনারা অনেক মজা পাবেন দুটো এক কানের দুই কানের আছে তার মধ্যে আমি এটা দেখাচ্ছি এটা হচ্ছে হ্যাবি ডেট জি ওয়ান এটা ওয়াটারপ্রুফ হবে আপনি ইনস্ট্যান্ট বাই এক চার্জে একশো ঘন্টা থাকবে এক চার্জে একশো ঘন্টা দেখি একশো ঘন্টা এক চার্জে ইনস্টেন বাই একশো ঘন্টা থাকবে যদি এক ঘন্টাও কম থাকে তাহলে রিপ্লেস এক ঘন্টাও কম থাকলে রিপ্লেস আর এটা তো এটাও দেখা যাচ্ছে অনেক এবং এটা তো ক্যারি করতে প্রবলেম হবে হ্যাঁ এটা মধ্যে বিশাল একটা জি সো গাইস তাহলে এটা দেখতে আমরা এটা হোলসেল কত নিচ্ছেন ভাই এটা হোলসেল প্রাইস হচ্ছে 2500 টাকা 2500 টাকা ঘন্টা পাবে জি তার মানে একটা না তো দিন সে ভালোভাবে ইউজ করতে হবে এটা হচ্ছে কি রিম্যাক্স ব্র্যান্ডের জি এটা সাউন্ড স্পিকার এটা ওয়াটারপ্রুফ সাউন্ড স্পিকার খুব ভালো ব্র্যান্ডের সো এটা নিয়ে কমপ্লেন নেই বাট এটা প্রাইসটা কত নিচ্ছে প্রাইস হচ্ছে টাকা টাকা ব্যাটারি ক্যাপাসিটি পনেরোশো এবং ব্লুটুথ বার্সন ফাইভ পয়েন্ট জিরো ব্যবহার করা হয়েছে মানে এটাতে যা কিছু আছে ফিচার সব হাই কোয়ালিটি আর এটা নিয়ে কমপ্লেন করার মতো গাইজ কোনো অপশন নেই যদি আপনারা আমাদের এইগুলো সব ওয়েবসাইটে দেয়া আছে ওদের নিজে ওয়েবসাইট আছে আপনারা ফুল ইনফরমেশনের জন্য আপনারা ওই ব্রাউজ করলে ওগুলা দেখতে পারবেন আছে যে অনেকে স্বল্প দামের মধ্যে মাইক্রোফোন চায়

এটা কত হোলসেল ভাই এটার হোলসেল প্রাইস হচ্ছে 490 টাকা 490 টাকা খুবই হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট এটা দুই বছরের মধ্যে কোনো কিছুই করতে পারবে সো गाइस উনাদের এখানে যত ধরনের প্রোডাক্ট দেখানো হয়েছে প্রত্যেকটাই কিন্তু ব্র্যান্ডেড কোয়ালিটি ফুলের মধ্যে অন্যতম সো এটা কত এটা কত নিছেন ভাইয়া এটা হোলসেল প্রাইস হচ্ছে 1520 টাকা 1520 টাকা এটা বড় তো কম ক্যান্ডি মিক্সের

এই কোয়ালিটি একটা আবার ডিজাইনটা অনেক এক্সক্লুসিভ করা হয়েছে সো কোয়ালিটি ফুল এর মতো অন্যতম চাইলেই এটা আপনাদের এগুলা মার্কেটে আশা করি আমাদের ছাড়া কারো কাছে পাবেন আমরা প্রয়োজনের জন্যই আনি দেখেন এখানে কিছু কনভার্টার আছে আইফোনের এবং টাইপ সি দুটো পোর্ট 3 এমএম জ্যাক দুটো হ্যাঁ এখন এইগুলা অনেকে বলবে যে আমাদের কোন প্রয়োজন আসবে আপনার জন্য না যারা প্রয়োজন তারা আবার বাংলাদেশে ঘুরে কোথাও পাচ্ছে না এইরকম টাইপের কোনো অনেক ডিভাইস আছে যেগুলোতে ইউজ করার লাগে অনেক কনসার্ট ইউজ করে একমাত্র সেই পোর্টগুলো আমিই করে থাকি বিভিন্ন ভেরিয়েন্ট আছে বিভিন্ন ক্যাটাগরিতে আমি করে থাকি এবং সব অ্যাপেলের অথরাইজ প্রোডাক্ট এগুলোর মধ্যে কোনো ঝামেলা পাবেন না ওকে গাইস দেখতে পাচ্ছেন এখানে এখানে কোয়ালিটিফুল প্রোডাক্ট বেশ যদি আপনাদের কোনো ধরনের এরকম গ্যাজেটের প্রয়োজন হয় তাহলে ভাইয়ের সাথে কন্টাক্ট করতে পারেন অনেক রিজনেবল প্রাইজের মধ্যে উনাদের কাছ থেকে

এটা এটা দেব ট্রান্সফার এটা হোলসেল কত এটা হোলসেল প্রাইস 230 টাকা এটা কি শুধুমাত্র মাইক্রো ইউএসবি अवेलेबल হয় আইফোন হয় টাইপ অনেক কমের মধ্যে রয়েছে गाइस তাদের জন্য এখান দেখালাম এছাড়া নরমাল এর ভিতরে রয়েছে আর এটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ড ইন্টারসেল হ্যাঁ ইন্টারসেল এটার মডেল হচ্ছে BD71 71 এর হচ্ছে বাংলাদেশ আর 71 হচ্ছে 1971 এর যে 71 সেই মডেল দোকানে সব ধরনের গ্যাজেট এবং অ্যাক্সেসরি কালেকশন রয়েছে হয়তোবা সময় সাপেক্ষের কারণে সবকিছু নিয়ে আপনাদের দেখানো হয় না তবে এর মধ্যে হয়তোবা যদি আপনাদের কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় হয়তো যেটা দেখানো হয়নি চাইলে সরাসরি দোকানদারের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন তাদের কাছে সেই মালটি রয়েছে কিনা সেটা সম্পর্কে আপনারা জানতে পারবেন যদি থাকে তাহলে কুরিয়ারে কন্ডিশন নিতে পারবেন আর আমার সাবস্ক্রাইবার যারা রয়েছেন যারা খুচরা অনেক সময় এক দুই পিস নিতে যান যারা আসলে দোকানে আসতে পারেন অথবা দোকানে কল করতে পারেন হয়তোবা প্রোডাক্টের রেট দশ বিশ টাকা বাড়িয়ে আপনারা কুরিয়ারেও নিতে পারবেন চাইলে দোকানে এসেও নিতে পারবেন এরকম সমস্যা হবে না ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য